দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
বাংলাদেশের রাজনীতির এক উজ্জ্বল অধ্যায় আজ নীরবে থেমে গেল, যার নাম বেগম খালেদা জিয়া। একটি ইতিহাস যা প্রজন্মের পর প্রজন্ম স্মরণ করবে। আজ মঙ্গলবার ভোর ছয়টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার বয়স হয়েছিল উনআশি বছর। রাষ্ট্রীয় মর্যাদায় তিন দিনের শোক ঘোষণা করেছে সরকার। জাতীয় পতাকা রাখা হয়েছে অর্ধনমিত, আর জানাজার দিন ঘোষণা করা হয়েছে সাধারণ ছুটি। উনিশশো ছেচল্লিশ সালের পনেরো আগস্ট জন্ম নেওয়া এক গৃহবধূ, যিনি সময়ের প্রবাহে হয়ে ওঠেন বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী নারী রাজনীতিকদের একজন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর রাজনীতির কঠিন ময়দানে পা রাখেন তিনি। উনিশশো একানব্বই সালে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করে ইতিহাস গড়েন খালেদা জিয়া। তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন, রাজনৈতিক সংগ্রাম, কারাবরণ, সব মিলিয়ে তার জীবন ছিল সাহস আর সংকল্পের এক দীর্ঘ অধ্যায়। অসুস্থতা তাকে রাজনীতি থেকে দূরে সরালেও নেতাকর্মীদের হৃদয়ে তিনি ছিলেন অনুপস্থিত থেকেও সর্বদা উপস্থিত। তার মৃত্যুতে শোক স্তব্ধ দেশ। রাজধানীসহ বিভিন্ন স্থানে মানুষ ফুল, মোমবাতি আর ভালোবাসায় স্মরণ করছে এই নেত্রীকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে উঠছে শ্রদ্ধা আর কৃতজ্ঞতার বার্তা। বেগম খালেদা জিয়া একটি নাম নয়, একটি যুগ, একটি সংগ্রাম, একটি সাহস, একটি ইতিহাস। আজ বাংলাদেশ শুধু একজন নেত্রীকে হারায়নি, হারিয়েছে একটি অধ্যায়, যা আগামী প্রজন্ম চিরকাল স্মরণ করবে।
এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
Desk report, tweet news.